আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আমি তো ভাই ভালো আছি, আপনাকে তো চিনলাম না।
আমাকে চিনবেন না, আমি এক চ্যানেলের কাজ করি।
চ্যানেলে কাজ করেন?
জি।
তো আপনার চ্যানেলের নাম কি?
এদিকে আয়।
চ্যানেল এদিকে আয়?
জি, এদিকে আয়।
ও, তো আমার কাছে কি ভাই?
আপনাদের পাশে সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের মাঝে আপনাদের তুলে ধরার জন্য সাক্ষাৎকার নিতে এসেছি।
ধন্যবাদ, তার জন্য আপনাকে ধন্যবাদ। তো আমাকে কি করতে হবে?
আমি আপনার পাশে আছি, আপনার সাথে কথা বলবো, সাক্ষাৎকার নেব।
ধুর মিয়া, আপনি কি বলেন কি হয়? আপনি আসছেন আমার কাছে, হ্যাঁ। আপনি বলছেন যে আমি হাইলাইটস করব আপনাকে, আবার আপনি কন যে সাক্ষাৎকার নেব কার?
আপনি কথা বলতে থাকবেন, আমি সাক্ষাৎকার নেব।
ধুর মিয়া, খালি এক কথা বলে চ্যানেল চালায়, আবার বলে সাক্ষাৎকার নেবে। সাক্ষাৎকার যার নেবেন তার সাথে কথা যাই বলেন, তা আমার কাছে কি?
আর আপনি কথা বলেন, আমি সাক্ষাৎকার নেব।
আবার একই কথা বলে সাক্ষাৎকার নেবে। আপনি জানেন না, আপনি একটা চ্যানেল চালান, আপনি কার সাক্ষাৎ নেবেন? যার সাক্ষাৎকার নেবেন তার সঙ্গে যাই কথা বলেন।
আরে ভাই, আমি তো একই কথা বলছি, আপনি কথা বলেন, আমি সাক্ষাৎকার নেব।
এ তো মহা ঝামেলায় পড়লাম। আপনি চ্যানেল চালান, শোনেন, আমি আপনাকে যেটা বলি সেটা করেন। আপনি সাক্ষাৎকার নেবেন বলছেন না?
ইয়েস।
এই সাক্ষাৎ যার সাক্ষাৎকার নেবেন, আপনি তার সঙ্গে যাই কথা বলেন, তা আমার সঙ্গে কি রে ভাই?
ও তো ভাই রে ভাই, বুঝছেন না কেন? আপনার সাথে কথা বলবো, আপনার সাক্ষাৎকার নেব।
এটা হবে না ভাই, আপনি যান তো, যান তো, যান। হ্যাঁ ভাই, কি
হ্যাঁ, আপনি বোঝেন না, শোনেন না, কোন জায়গায় আইছি?
আবার কি ভাই?
ভাই, আমি চ্যানেলের পক্ষ থেকে এসেছি ভাই।
আবার কি? চ্যানেলের পক্ষ থেকে আসছেন, আমি তো বললামই ভাই, এভাবে কাজ করবেন না। এভাবে কাজ করলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। আপনাকে সাধারণভাবে বোঝাই।
বলেন।
আপনারা বোঝেন কথাটা। যেহেতু উনি এসে আমাকে বলছে আপনি কথা বলবেন, সাক্ষাৎকার নেব, তাহলে সাক্ষাৎকার নেবে সেটা উনিই ভালো জানে। আমার কাছে কিসের জন্য এখানে এভাবে বলছে যে আমাকে জিজ্ঞেস কেন করবে? উনি চ্যানেল চালায়, ওনার চ্যানেলের নাম হয়েছে চ্যানেল এদিকে আয়। তাহলে উনি কি ভালো জানে না? চ্যানেলের নাম যেমন, ওনার কথাবার্তা বলার ধরন তেমন। ভাই, আসলে কি কথাটা উনি সঠিক বলছে? আপনারাই বিচার করেন তো।
ভাইজান, হয়তো আমার কোথাও একটু ভুল আছে, মনে হয় আমার হয়তো বলতেই ভুল আছে, আর না হয় বুঝতেই ভুল আছে।
ভাই?
আমি আপনার সাক্ষাৎকার নেব।
হ্যাঁ, এই যে ভাই, এটা সঠিক, এটা সঠিক। আপনি যদি আমাকে বলেন যে আপনাকে হাইলাইটস করব, আপনার সাক্ষাৎকার নিতে আসছি, বাস, ক্লিয়ার অ্যান্ড কাট।
এটাই ভাই, এটাই ভাই।
ঠিক আছে না?
এটাই ভাই।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে। আচ্ছা, ভালো থাকেন।
ধন্যবাদ।
আবার দেখা হবে। হ্যাঁ।
সেবা কেন।